নমস্কার বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সবাইকে। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আজ রবিবার, সকালে চা খাওয়া হয়ে গেছে, দুই বাবু উঠে গেছে, সকালে টিফিন হয়ে গেছে, রোদ্দুরের বাবা বাজারে গেছে, আর আমিও দুই ভাই পড়তে বসেছে, আর আমিও আমার কাজে লেগে পড়েছি। তা আজ যেহেতু রবিবার, সকাল সকাল রান্নার ঝামেলা নেই, তাই আমি আমার ফুলের বাগানে তোমাদেরকে দেখালাম। আর জানো তো বন্ধুরা, আমার বাগানে কামরাঙ্গা গাছে ছোট ছোট অনেক ফল ধরেছে, কিন্তু হয়েছিল, কিন্তু বৃষ্টির জন্য অনেক পড়ে গেছে। আর আমার ডালিম গাছেও অনেক ফুল এসেছিলো, কিন্তু একটাও থাকেনি, সব বৃষ্টিতে পড়ে গেছে। আর এবছর নতুন হয়েছে হয়তো, তার জন্যে। তোমাদের সাথে গল্প করতে করতে, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঝুল ঝাড়া শুরু হয়ে গেছে। তো ঝুলগুলো ওই ঝেড়ে নিচ্ছে। আর যে পাখাটা সেদিনকে পরিষ্কার করেছি, তাও আবার নোংরা হয়ে গেছে। আর সবসময় যেহেতু পাখা চলে তো খুব ধুলো টানে, তো পাখাটা পরিষ্কার করে যে বাবুর ঘরে পেলমেটগুলো পরিষ্কার করছে। আর পেলমেটের উপর না খুব ধুলো জমে। বাইরে কত আলো, এখন 10টা 10:30 বাজে, তখন আমি এইসব করছি। আমার সকালে এদিকে কাজ সেরে তারপরে এইদিকে এসেছি কাজ করতে। যতই ঝাড়ো রোজই ঝাড়তে হয় প্রায়। আর পাখা রোজ মুছি না, 3 দিন 4 দিন পর একদিন মুছি, যখনই নোংরা হয় তখনই মুছে দিই। আর এই গলিটাতে না দিনের বেলায়ও প্রচুর, আর এখন তো সেরকম রোদ নেই বাইরে, তার জন্য অন্ধকার, যার জন্য আমি লাইটগুলো জ্বেলে নিই। তা ঝুলগুলো ঝেড়ে আমি এবার ঘরগুলো ঝেড়ে নিচ্ছি ভালো করে। তা দুটো ঘর ঝাড়া হয়ে গেছে, আর ডাইনিংটা ঝাড়তে এসেছি। সকালবেলা একবার আমি ঝেড়ে দিই বাসি, ওই সিঁড়ির নিচে দিয়ে যেহেতু আমরা সবসময় যা আসা করি, ওইটা আগে ঘুম থেকে উঠে আগে এটা ঝেড়ে দিই, তারপরে আমি পুরো ঘর পরে আস্তে আস্তে ঝেড়ে নিই, একসাথে হয় না পুরো ঘর ঝাড়া।
তো বাসি ঘর ঝেড়ে এবার এসেছি বিছনা তুলতে। বিছনার চাদরটা চেঞ্জ করে দেবো। এই চাদরটা না খুব সুন্দর, আমার খুব ভালো লাগে। আর কিন্তু সমস্যা হচ্ছে আমাদের জলে প্রচুর আয়রন, এই চাদরটা আমি খুব একটা পাতি না, এত আয়রন আমাদের জলে যে কাচলে 2-4 দিন পরেই, মানে কয়েকবার কাচার পরেই সে চাদর লাল হয়ে যায়। প্রচুর আয়রন আমাদের জলে, যে আমরা সাদা জিনিস কিছু পরতে পারি না। স্কুলে ইউনিফর্ম বলো যাই বলো খুব অসুবিধা হয়। ফিটকারি দিয়ে বালতির মধ্যে জল ভিজিয়ে রেখে বা অ্যাকোয়াগার্ডের জল দিয়ে স্কুলে ইউনিফর্ম কাচতে হয়, নাহলে সাদা জিনিস পরাই যায় না, এত আয়রন আমাদের জলে। যার জন্যে সাদা চাদর আমি খুব একটা পাতি না। তা আজকে অনেকদিন পাতা হয় না বলে চাদরটা পাতলাম। চাদরটা পেতে এবারে যে বিছানার চাদরটাতে যা ছিল সেগুলো একবারে মেশিনে ঢুকিয়ে দেবো। আজকে যেহেতু অনেক কাপড় বেরিয়েছে, কিছুটা হাতে কাচবো আর কিছুটা মেশিনে দেবো। মেশিনে একবারে হবে না অত কাপড়। এই বালতির মধ্যে জল ছিল, জল কাপড় দিতে যেয়ে না ওয়াশিং মেশিনটার পর অনেকটা জল পড়ে গেছে, তো এগুলো ভালো করে মুছে নিচ্ছি। তো মেশিনে কাপড়গুলো দিয়ে এসে ঘরটা মুছছি। তা ঘরগুলো মুছে নিচ্ছি, ওই গলিটা মুছছি। সিঁড়ির নিচে টিচে ভালো করে না মুছলে না ওগুলো ধুলো জমে যায়। তোমার ঘর মুছতে মুছতে ওর বাবা বাজার থেকে চলে এসেছে। তো আজকে আর কোনো সবজি আনেনি, মাছ নিয়েছে, পাবদা মাছ, রোদ্দুর মেটে খায় সে, মেটে মাছ মাংস, আবার ফ্রিজে মাছ মাংস রয়েছে। তা বাবু বললো, মা আজকে আমার জন্য একটু বাসন্তী পোলাও বানাও, অনেকদিন খাইনি। আজ ঠিক আছে, আর রবিবারও বাড়িতেও আছে, তাই জন্যে বাসন্তী পোলাও পছন্দ মতন, ওর বাসন্তী পোলাও খুব পছন্দ হয়। তাই তোমাদের রেসিপি শেয়ার, যদি রেসিপি লাগে তাহলে আমার কমেন্ট বক্সে বলো, আমি পারফেক্ট রেসিপি দেখিয়ে দেবো। তা আমি এই যে বসিয়ে দিয়েছি ভেজে, এই যে জল দিয়ে, আর এই যে ফুটোটা ছিল পুষে সেটাকে আমি লবঙ্গ দিয়ে ঢেকে দিচ্ছি। দেখো আমার কিন্তু কোথাও একটু লাগেনি, আটা লাগে না, একদম পারফেক্টই হয়।
তো যে হয়ে গেছে, আমি তোমাদের দেখাচ্ছি প্লেটে করে। আর বাবুরও খিদে পেয়েছে, তো দেখাচ্ছি। এটাকে এই যে দলা দলা দেখছো, এটা কিন্তু পাখার হাওয়াতে যখন খাবে তখন কিন্তু আস্তে আস্তে ওটা পুরো ঝুরঝুরে হয়ে যাবে, আর থাকবে না আঠা আঠা। আমি সবে নামিয়েছি। তো কী রান্না করে দেখলাম, মাছ, উচ্ছে ভাজা, এই মাংস করেছি আর ভাত করেছি আমার, আর সবাই খাবে। আর এই বাসন্তী পোলাও বানিয়েছি। আর এই দেখো, আমি কাজ করতে করতে খেয়াল করিনি, আমার ডাইনিং টেবিলে একটা চেয়ার না পায়া কী করে জানি ভেঙে গেছে। হঠাৎই আমার চোখ গেছে, কিন্তু তার একটু আগে আমার ছেলে কিন্তু ওখানে খেয়েছে, ও খেয়াল করেনি। হঠাৎই দেখছি যে আমার একটা চেয়ারের পা ভেঙে গেছে। তার কী করা যাবে, বাবা বললো রেখে দাও, আমি কাঠ মিস্ত্রি যখন কাজ করবে তখন আমি লাগিয়ে দেবো। তো রান্না করে রেখে এবার রান্নাঘর পরিষ্কার করছি। আর এই যে নিচু হয়ে দেখছো আমার মিটকেসটা, ওই মিটকেসটা আমি ওখানে খাবার থাকে, এক্সট্রা খাবার, তা খেয়ে এই যে রান্নাঘর সব পরিষ্কার করে নিয়েছি।